নমস্কার বন্ধুরা, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব এক বিগ ব্রেকিং নিউজ নিয়ে। প্রাথমিক শিক্ষক নিয়োগ সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব। পর্ষদ সভাপতি গৌতম পাল জানালেন যে 50,000 শূন্য পদে প্রাথমিক শিক্ষক নিয়োগ করা হবে। হ্যাঁ বন্ধুরা, 50,000 শূন্য পদে প্রাথমিক শিক্ষক নিয়োগ করা হবে। এ বিষয়ে আজ বিস্তারিতভাবে আমি তোমাদের সাথে আলোচনা করব। তবে ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা আমার এই চ্যানেল নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিও, কারণ প্রাইমারি ট্রেড সম্পর্কে অথেন্টিক খবরাখবর আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। প্রাথমিক শিক্ষক নিয়োগ থেকে সব কিছুই আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো চলো বন্ধুরা, আর দেরি না করে যাওয়া যাক আলোচনায়। তোমরা যে প্রতিবেদনটা দেখতে পাচ্ছ এটা আজকেরই প্রতিবেদন। তো দেখো কি বলছে, রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর। এবার 50,000 শূন্য পদে প্রাথমিক শিক্ষক নিয়োগের ইঙ্গিত মিলল রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদ মারফত। সুপ্রিম কোর্টের নির্দেশের পর এমন সম্ভাবনার কথা উঠে আসছে বিভিন্ন মহল থেকে। শিক্ষক নিয়োগ নিয়ে ইতিমধ্যেই চলছে নানান জটিলতা। নিত্য নতুন এই সব ঝামেলার মাঝে 50,000 শূন্য পদে প্রাথমিক শিক্ষক নিয়োগের গুঞ্জন আশা জাগিয়েছে রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের মনে। কোন প্রসঙ্গে প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি এই ইঙ্গিত, তো চলুন জেনে নেওয়া যাক সেই দিকেই। 2017 সালের টেট পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ইন্টারভিউয়ের সময় 11,765টি শূন্য পদে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। সম্প্রতি সুপ্রিম কোর্টের নির্দেশের পর যাদের মধ্যে থেকে 9,533 জনের একটি মেধা তালিকা প্রকাশিত হয়েছে। এই বিষয়ে দ্রুত নিয়োগ সম্পূর্ণ করার ব্যবস্থা গ্রহণ করার কথা বলা হয়েছে পর্ষদকে। বাকি প্রার্থীদের নাম বর্তমানে আইনি জটিলতার কারণে সম্ভব হচ্ছে না। আইনি জটিলতা কাটলেই 2017 সালের প্যানেলভুক্ত বাকি চাকরি প্রার্থীদেরও নিয়োগ করা হবে মেধা তালিকা প্রকাশের মাধ্যমে। 2017 সালের নিয়োগ প্রসঙ্গে বক্তব্য রাখতে গিয়ে পর্ষদ সভাপতি জানালেন, 2017 সালের মেধা তালিকা প্রকাশিত হওয়ার পরেই 2022 সালে টেট উত্তীর্ণ প্রার্থীদের ইন্টারভিউয়ের ব্যবস্থা করা হবে এবং সেখানে 50,000-এর বেশি শূন্যপদে শিক্ষক নিয়োগ করা হবে। 2017 সালে টেট উত্তীর্ণ প্রার্থীদের মেধা তালিকা প্রকাশের 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে প্রকাশিত হবে 2022 সালের উত্তীর্ণদের ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি। পর্ষদ সভাপতির এই বক্তব্যের পর অতিক্রান্ত হয়েছে 48 ঘন্টা সময়।
এখনও মেধা তালিকা প্রকাশ না হওয়ায় অনশনে বসেছেন 2022 সালের টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। এই অবস্থা দ্রুত বিজ্ঞপ্তি প্রকাশ করে 2022 সালের টেট উত্তীর্ণ প্রার্থীদের ইন্টারভিউয়ের ব্যবস্থা করবে কিনা পর্ষদ, সেদিকেই তাকিয়ে আছে রাজ্যবাসী। তো বন্ধুরা, তোমরা বুঝতে পারলে যে বিজ্ঞপ্তিটা পর্ষদ সভাপতি কি বলতে চেয়েছেন। তো এই ছিল তোমাদের প্রাইমারি টেট প্রাথমিক শিক্ষক নিয়োগের 50,000-এর যে বিজ্ঞপ্তি সেই সম্পর্কে একটা ছোট্ট আলোচনা। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু পাশে থাকো, বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much.